আজকের রেসিপি মাছের একটা খুব সাধারণভাবে ঝোল, কিন্তু বিভিন্ন ধরনভাবে বিভিন্ন মশলা দিয়ে করেছি, সেটাই দেখার আছে। এই ধরনের জিনিস সবাই হয়তো করেছে, কিন্তু একরকম নয়, সেই জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে মাছগুলোকে ভেজে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এরপর আলুটাকেও ভালো করে ভেজে নেব, বেশ হালকা লাল লাল করে। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি, একটু অন্য ধরনেরভাবে তৈরি করছি, কিন্তু খেতে দারুণ স্বাদের হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আলু আর পেঁয়াজ ভালো করে আমি নেড়ে নিলাম, দিয়ে দিলাম একটা গোটা টমেটো, বেশ ফালা ফালা করে কেটে গোটা টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিলাম একটু অল্প আদা। এই মশলাগুলো দেওয়ার জন্য এত টেস্ট হয়েছিল। আদা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করছি না। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে। এরপর ভালো করে নেড়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের বুঝে সুঝে ইচ্ছা মতো জলটা দেবে, তবে মশলাটা ভালো করে নাড়িয়ে নেবে, সেটা আমি আর অত দেখালাম না, যেমন মাছ ভাজাটাও দেখাইনি, সবাই জানে। আমার এটা ফুটে উঠেছে বেশ। এরপর দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা কিন্তু কম থাকবে, বেশি নয়, পরিমাণে অনেকটাই কম। ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। সাথে নুন আর হলুদ তো দিয়ে দিয়েছি, সেটাই জানো, কিন্তু আমি অত আর দেখাইনি। মাছের ঝোল বেশ ভালো করে ফুটে উঠেছে। ঢাকনা খুলে দিয়ে দেখবো আলু সেদ্ধ হয়েছে নাকি। নেড়ে চেড়ে দেখছি আলু মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তবে আর একবার আমি ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো করে ঢোকে। পিঠো পিঠ করে মাছগুলো ভালো করে ডুবিয়ে নিলাম। এরপর মাছগুলো ভালো করে এর মধ্যে দিয়ে বেশ ডুবিয়ে নিয়েছি। এটা খেতে খুবই ভালো হয়েছিল, আমি তো বলি ভালো, তোমরা একবার রান্না করে দেখবে, খেতে খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে দেখছি বেশ সুন্দর, বেশ মাখা মাখা ধরনের হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাছও গা মাখা গা মাখা হয়ে গেছে। এরপর নামিয়ে নেবার পালা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে বন্ধু হয়ে, আর লাইক করতে ভুলো না। তোমরা তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। এবার এটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিলাম। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো।